বাংলাদেশ জামায়াতে ইসলামী কেরানীগঞ্জ মডেল থানা পূর্বের উদ্যোগে আজ সকাল ৯টায় কেরানীগঞ্জের কদমতলী এলাকায় সারা কমিউনিটি সেন্টারে কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী কেরানীগঞ্জের মডেল পূর্ব থানার আমির ডাক্তার এমাদুল ইসলামের সভাপতিত্বে অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য সাইফুল ইসলাম খান মিলন। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য ঢাকা জেলা দক্ষিণ আমির মাওলানা দেলোয়ার হোসেন, সাবেক আমির ইঞ্জিনিয়ার আবুল হাসেম, অন্যান্য মধ্যে বক্তব্য দেন নায়েবে আমির অধ্যক্ষ শাহিনুর ইসলাম, ঢাকা জেলা দক্ষিণ বাংলাদেশ জামায়াতে ইসলামীর সেক্রেটারি হাফেজ মাওলানা ABM Kamal Hossain, Bangladesh Jamaat Islamic Keraniganj model দক্ষিণ থানার আমির আব্দুর রহিম মজুমদার প্রমুখ। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন বাংলাদেশ জামাতে ইসলামী কেরানীগঞ্জ পূর্ব থানার সেক্রেটারি মাওলানা শামসুদ্দিন। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে জামায়াতের কর্মীদের পরবর্তী দিনের কার্যাবলী সম্পর্কে বিস্তারিত দিক নির্দেশনামূলক বক্তব্য দেন।
মাসুদ ভাই খুব জনপ্রিয়, তাই নাকি? জনপ্রিয় বক্তা, ফায়ারিং স্পিচ দেয় ভালো। না, এটা তো আমাদেরকে দেখতে হবে, আমরা যখন কোনো কাজ করব তখন কোথ থেকে শিখবো? আমরা শিখবো কোরআন থেকে, সুন্নাহ থেকে। তো কাজেই আমাদের সামনে রয়েছে মক্কা বিজয়। সেই মক্কা বিজয় রাসূল মকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আচরণ করেছিলেন, সেই আচরণটা আমাদের নিতে হবে। তিনি ছিলেন বিনয়ী, তিনি উটের
জনগণকে সাথে নিয়ে আমরা ঐক্যবদ্ধভাবে এই বাংলাদেশকে গড়ে তুলব ইনশাআল্লাহ। দীর্ঘদিন পরে আমরা যে সুযোগ পেয়েছি, আর কোন স্বৈরাচারকে এই সুযোগ দেওয়া যাবে না ইনশাআল্লাহ। এই সুযোগে বাংলাদেশের জনগণকে ঐক্যবদ্ধ করে আমরা এমন এক সমাজ কায়েম করতে চাই, যেই সমাজে কোনো অনাচার থাকবে না, এই সমাজে
পরিবেশ পাওয়ার পরেও আমির জামাত সৈয়দ মুজিবুর রহমান দৃষ্টি আকর্ষণ করেছিলেন, আমরা সংগঠনকে দুজানের পরিবর্তে ব্যক্তিগত জীবনে অর্থনীতি সমৃদ্ধি করার জন্য আমরা উঠে পড়ে লেগেছিলাম। অর্থাৎ সে আল্লাহর দেওয়া নিয়ামতকে আমরা কাজে লাগাতে পারি নাই, যার কারণে আমাদের ভাগ্যে যা হওয়ার তাই হয়েছিল। দীর্ঘ 17-18 বছর আমরা রাষ্ট্রীয় যারা ক্ষমতায় ছিল তাদের প্রশাসনে, তাদের অত্যাচার এবং জুলুমের রাহাজানি, মামলা বা হামলার কারণে আমরা এক মিনিটও স্বস্তিতে থাকতে পারি নাই। আমাদের সংগঠনকে কাঙ্ক্ষিত পর্যায়ে নিয়ে যেতে আমরা পারি নাই। ঠিক না বলেন? প্রিয় এক কাজ ছোট ভাইদের রক্তের বিনিময়ে, এই দেশের আপামর জনগণের ছাত্র জনতার ত্যাগ এবং কোরবানির বিনিময়ে, রক্তের বিনিময়ে আবার আমরা জনগণের কাছে ইসলামের সঠিক তথ্য পৌঁছে দেওয়ার সুযোগ পেয়েছি। এই সুযোগ যদি কাজে না লাগাইতে
সেই আন্দোলনের ফসল, তবে শুধু আমাদের আন্দোলনের ফসল বলতে ভুল হবে। আমি মনে করি যে স্বাধীনতা আমরা পেয়েছি, যে বিজয় অর্জন হয়েছে, এই বিজয় একমাত্র মহান রব্বুল আলামিনের পক্ষ থেকে হয়েছে। কি বলে? আমরা 4 তারিখ রাত্রে অনেকে অনেকে পরিকল্পনা করেছি যে কিভাবে আগামী 4.5 বছর অতিবাহিত করবো, ঠিক কিনা বলেন? কিন্তু মহান রব্বুল আলামিন এই 4 তারিখের পরে 5 তারিখের মানে দুপুরবেলায় আমরা একটা নতুন সংবাদ পেলাম, নতুন করে একটা সুসংবাদ, সেটা হলো বাংলাদেশ নতুন করে স্বাধীন হয়েছে, ঠিক কিনা বলেন? সেই স্বাধীনতায় আমি মনে করি আমাদের বিন্দু মাত্র কোনো ভূমিকা ছিল না। যদি 1% ভূমিকা থেকে থাকে তাহলে ছিল আমাদের ছাত্র ভাইদের, ঠিক কিনা বলেন? ছাত্র ভাই এবং বোনদের কারণে তাদের রক্তের বিনিময়ে আজকে আমরা নতুন করে এখানে কথা বলার সুযোগ পেয়েছি। আমার বলতে একটু দ্বিধা লাগে না যে আমরা একটা মিছিল করেছি, মিছিলের আগে আমরা প্ল্যান করেছি যে মিছিল করে আমরা কে কোনটা পালিয়ে যাবো, কেউ ওই পারে চলে যাবো, কেউ এই পারে চলে যাবো, কিন্তু আমাদের
নির্দেশ আর আকিমুদ্দিন ওয়া লা তাতাফাররাকু, দ্বীনকে কায়েম করার লক্ষ্যে।